আল্লাহ তাআলা জিজ্ঞেস করেন, তার তো জান নিয়ে এসেছো, তার আপনজনের অবস্থাটা কি? তখন ফেরেশতারা কারো ক্ষেত্রে বলেন যে আমরা দেখে এসেছি, তারা কান্নাকাটি করতেছে, চিৎকার দিচ্ছে, মাথার চুল ছিঁড়ে ফেলতেছে, দেয়ালের মধ্যে মাথা ঢুকাইতেছে, হা হুতাশ করতেছে। আল্লাহ তাআলা বলেন যে তাদেরকে তাদের অবস্থার উপর ছেড়ে দিলাম। আরো কিছু মানুষের ব্যাপারে ফেরেশতারা জবাব দেন যে আল্লাহ, তারা বলেছে যে জীবন তো তোমারই, তুমি মালিক, তোমার খুশি তুমি নিয়ে এসেছো, এই জন্য আল্লাহ তোমার শুকরিয়া তারা আদায় করেছে, বলেছে আলহামদুলিল্লাহ। বলে, এত কষ্ট নিয়ে আমার বান্দাবান্দিরা আলহামদুলিল্লাহ বলেছে? বলে, হ্যাঁ বলেছে। বলে, তোমরা এক কাজ করো, আমার ওই বান্দাবান্দির জন্য আমার জান্নাতে এখনই একটি ঘর বানায় রাখো, আমি এই ঘরের নাম লিখে দিলাম বায়তুল হামদ। আল্লাহু
আল্লাহু আকবার।
আপনাদের জন্য তৈরি, আল্লাহ কবুল করুন।
আমিন।
আল্লাহ আপনাদেরকে সুস্থ রাখুন।
আমিন।
এই পরিবারের উপর রহম করুন।
আমিন।
শান্তির ফয়সালা নাজিল করুন।
আমিন।
আমাদের জন্য আপনারা দোয়া করবেন।
আমিন।
আমরা যেন এই শহীদদেরকে ভুলে না যাই এবং তাদের ঋণ যেন আমরা পরিশোধ করতে পারি। আল্লাহ আমাদেরকে তৌফিক দিন।
আমিন।
সকল শহীদ পরিবারের জন্য আপনারা দোয়া করবেন।
ইনশাআল্লাহ দোয়া আছে, সবার জন্য থাকবে। আর আপনাদের দোয়া আল্লাহ বেশি কবুল করবেন, কারণ আপনারা মা, আপনারা বাবা। আমরা বিদায় নিচ্ছি বলে, কারণ গিয়া প্লেন ধরতে হবে। আসসালামু আলাইকুম। وإسرافنا في أمرنا وثبت أقدامنا وانصرنا على القوم الكافرين. لا إله إلا أنت سبحانك إني كنت من الظالمين.
اللهم آمين.
اللهم حاسبني حسابا يسيرا. اللهم حاسبنا حسابا يسيرا.
اللهم.
ورب ارحمهما كما ربياني رب ارحمهما كما ربياني
اللهم آمين. صغيرا. اللهم آمين.
ربنا هب لنا من أزواجنا وذرياتنا قرة أعين واجعلنا للمتقين إماما. رب اجعلني مقيم الصلاة ومن ذريتي، ربنا تقبل دعاء.
اللهم آمين.
ربنا اغفر لي ولوالدي وللمؤمنين يوم يقوم الحساب.
آمين.
يا رب العزة أرحم الراحمين, আমরা তোমার কিছু গুনাহগার গোলাম। ইয়াউমুল জুমআ, বাদাল জুমআ মাবুদ, ইয়া আল্লাহ, তোমার কুদরতের কথা স্মরণ করে আমরা মুখতাসর তেলাওয়াত করেছি, ইস্তেগফার করেছি, তোমার হাবিবের শানে দুরূদ পেশ করেছি। ইয়া আল্লাহ, তুমি আমাদের তেলাওয়াত, ইস্তেগফার এবং দুরূদকে কবুল করো।
اللهم آمين.
এর সওয়াবটুকু আকায়ে নামদার তাজদারে মদিনা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রূহ পাকের উপর মেহেরবানি করে তুমি পৌঁছে দাও আল্লাহ। ইয়া আল্লাহ, এর সওয়াবটুকু আমাদের গুজরে যাওয়া তামাম খানদানকে তুমি দান করো।
اللهم آمين.
ইয়া রাব্বুল আলামিন, খাস করে মাহমুদ শহীদানের রুহের উপর এর সওয়াবটুকু তুমি পৌঁছে দাও।
اللهم آمين.
ইয়া আল্লাহ, আমাদের কলিজার টুকরা আব্দুল্লাহ সহ, আবু সাইদ সহ, মুক্ত সহ, ইয়া আল্লাহ, যারা এই দুনিয়া থেকে বিদায় নিয়েছে, এ দেশের মানুষের মুক্তির জন্য লড়াই করেছে, তোমার মেহেরবানির গুণে তাদেরকে শহীদ হিসেবে কবুল
اللهم آمين. اللهم آمين.
ইয়া আল্লাহ, আদালতে আখিরাতে হযরত হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর মিছিলের সঙ্গী বানাইয়া দিও বাবা। ইয়া আল্লাহ, সৌভাগ্যবান শহীদ যারা নিজের আপনজন প্রিয়জনের জন্য সুপারিশ করার সুযোগ পাবে বাবা। ইয়া আল্লাহ, তাদের জন্য আমাদের সুপারিশ তুমি কবুল করিও, আমাদের জন্য তাদের সুপারিশ তুমি কবুল করিও। ইয়া আল্লাহ, এই মউত বড় গৌরবের, এই মউত বড় প্রশান্তির, এই মউত বড় ইজ্জতের, এই মউত বড় ভালোবাসা। ইয়া আল্লাহ, খাস করে তুমি আমাকে এই মউত দিও বাবু।
اللهم
ইয়া আল্লাহ, এমনিও নিতে পারো, শহীদ করেও নিতে পারো।
اللهم آمين.
তুমি যদি আমাকে রক্তের চাদর পরে দুনিয়া থেকে দাও, আমি বড় খুশি হব। ইয়া আল্লাহ, তোমার দ্বীনের জন্য, মানবতার জন্য তুমি আমাদেরকে কাজ করার তৌফিক দান করো।
اللهم آمين.
আল্লাহ, সমস্ত শহীদদেরকে তুমি মাফ করে দাও।
اللهم آمين.
তাদের খানদানকে খানদান মাফ করে দাও। দেশবাসীকে মাফ করে দাও।
اللهم آمين.
জমি উম্মতে মুহাম্মদী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ক্ষমা করে দাও। আমাদের দেশের উপর তুমি শান্তির ফয়সালা নাজিল করো।
اللهم آمين.
ইয়া রাব্বুল আলামিন, আমাদের দেশ থেকে সকল অশান্তি দূর করে দাও।
اللهم آمين.
সকল ষড়যন্ত্রের কবল থেকে তুমি আমাদেরকে রক্ষা করো।
اللهم آمين.
ইয়া রাব্বুল আলামিন, এই দেশের বুকে মাবুদ কোরআনের ফুল তুমি ফুটাইয়া দাও।
اللهم آمين.
ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا يا مولانا إنك أنت التواب الرحيم. سبحان.